ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলাতে রমজান মাসে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়েছিল কলা অনুষদের ডিন আব্দুল বাসির। সময়ের ব্যবধানে আমার ছাত্র ভাইয়েরা তার সম্মুখে তারই কক্ষে আবার কোরআন তেলাওয়াত করেছে এবং তার জন্য দোয়াও করেছে হেদায়েতের জন্য। কোরআন তেলাওয়াত করার পূর্বেই তিনি চাকরি থেকে পদত্যাগ করেছেন।
কোরআন তেলাওয়াত করবো আমরা, একটা কোরআন তেলাওয়াত, তারপর স্যারের দোয়া করবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা জায়গাতে তুমি শান্তি বিরাজমান রাখো। হে আল্লাহ, এই বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা অঞ্চল থেকে যেন সকল প্রকারের নৈরাজ্য এবং বৈষম্য দূর করে আমরা আবার শান্তি শৃঙ্খল অবস্থায় আবার আমরা আমাদের জীবনকে পুনর্নির্মাণ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। হে আল্লাহ, বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে, তুমি এই অবস্থার মাধ্যমে সকল অত্যাচারীদের অন্তরের ভিতরে আতঙ্ক ঢুকিয়ে দাও।
কোন ভূখণ্ড যখন কোরআন তেলাওয়াত উঠে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুআবুল ঈমানের মধ্যে আলোচনা করেছেন 2012 নম্বরে যে কোরআন ব্যতিরকে কোন কলবকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের ঘর বলে উল্লেখ করেছেন। কোরআন বলছে যে আমি মানুষকে আলোর দিকে পরিচালিত করি। সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি এমন একটা কিতাব যা আল্লাহ তাআলা নাজিল করেছেন তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে পরিচালিত করব। সুতরাং যেখানে কোরআন তেলাওয়াত হয় না সেখানে অন্ধকার নেমে আসে, সেখানে খুন নেমে আসে, সেখানে ধর্ষণ বৃদ্ধি পেতে পারে। আর কোরআন তেলাওয়াতের নূরের কারণে মানুষের মধ্যে আল্লাহর ভয় তৈরি হয়ে যেতে পারে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের 24 নম্বর আয়াতে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তোমরা কি আমার কোরআন নিয়ে গবেষণা করবা না, নাকি তোমাদের অন্তরে তালা ঝুলানো রয়েছে? যারা কোরআনের প্রতি অত্যন্ত বিকৃতি রুচি রাখেন, যারা কোরআনকে অবমাননা করার নিমিত্ত থাকেন, সময়ের ব্যবধানে তারা জমিন থেকে হারিয়ে যাবেন। কারণ কোরআন শাশ্বত, কোরআন ইউনিভার্সাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাহিরুহু আনিকুন ওয়া বাতিনুহু আমিকুন লাহু নাজুমুন ওয়া আলা নাজুমিহি লা তুহসা আজাইবুহু ওয়া লা তুবলা গরাইবুহু। আল্লাহর কোরআন বাইরে থেকে পুরোনা মনে হলেও ভেতর রয়েছে নতুনের পরে আরো নতুন। যতই পড়বে আমি ততই তোমাদের জন্য নতুন বানিয়ে দিব। সুতরাং কোরআনের বিরোধিতাকারী ব্যক্তিরা জমিনে মিশে গেছে, তাদের নাম গন্ধ নেই। কিন্তু কোরআন কারিমের বয়স প্রায় 1450 বছর। 1450 বছর পরেও আমরা কোরআনকে সম্মান করি, তাকে তেলাওয়াত করি। তেলাওয়াতে কোরআনের মাধ্যমে আমাদের অন্তরগুলাকে আমরা প্রশমিত করি। যেমন আল্লাহ বলেছেন, আমার জিকিরই পারে তোমাদের অন্তরকে একমাত্র প্রশমিত করতে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালু যিকর তেলাওয়াতিল কোরআন, আর সর্বশ্রেষ্ঠ জিকির সমূহ হলো কোরআন তেলাওয়াত করা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনবিহীন, কোরআনকে যারা পরিত্যক্ত করতে চায় তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদির বলেছেন, অন্ধ বলেছেন। সূরা আরাফের 179 নম্বর আয়াতে বলেছেন, লাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। অনেক মানুষ রয়েছে যাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে তারা অনুধাবন করতে পারে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের দুই চোখ আছে, চোখ দিয়ে তারা দেখতে পায় না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের দুইটি কান আছে, কান দিয়ে তারা শুনতে পায় না। কি জন্য শুনতে পায় না? কারণ অন্তর আছে, অন্তর দিয়ে কোরআন উপলব্ধি করতে পারে না। চোখ আছে, চোখ দিয়ে কোরআনের আয়াতের অর্থ দেখতে পারে না, তরজমা দেখতে পারে না, বক্তব্য দেখতে পারে না। কান আছে, হেদায়েতের ওয়াজ তাদের কান পর্যন্ত পৌঁছে না। কি জন্য পৌঁছে না? আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআমি বালহুম আদল, সবথেকে নিকৃষ্ট সিগা শব্দ ব্যবহার করেছেন, এরা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। এই জন্য এটা আমাদের জন্য বড় একটি মেসেজ এবং ধন্যবাদ পাওয়ার যোগ্য আমার সেই সমস্ত ছাত্র ভাইয়েরা, তাদের নতুন এই সংগ্রাম, নতুন এই স্বাধীনতা আন্দোলনের পরে পুনরায় আবার আমাদের দেশে কোরআন তেলাওয়াত চর্চা হচ্ছে এবং যে সমস্ত জায়গায় কোরআন তেলাওয়াত বন্ধ ছিল সে সমস্ত জায়গায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে আবার আলোকিত হচ্ছে। কোরআনকে যদি আমরা আলোকিত জায়গায় রাখতে পারি, আমাদের সমাজ উপকৃত হবে, আমাদের সমাজ আলোকিত হবে, আমাদের দেশ উপকৃত হবে, আমার ছাত্র ভাইয়েরা আলোকিত হবে। অবশ্যই তারা প্রশংসা পাওয়ার যোগ্য। সেক্ষেত্রে এ কথাটাও আর একটু যোগ করতে চাই যে কোরআনবিহীন সমাজটাকে এতদিন পর্যন্ত যারা কুক্ষিগত করে রেখেছিল, আজকে সময়ের ব্যবধানে প্রত্যেকের কাছে ঘৃণার পাত্র রয়েছে। আর আমরা বাংলাদেশি হিসেবে, একজন মুসলিম হিসেবে আমরা এটাই চাই, আমাদের মধ্যে থাকবে না ধর্মচর্চার ক্ষেত্রে কোনো বাধা, আমাদের মধ্যে থাকবে না আমাদের হলগুলোতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ কোরআন তেলাওয়াত করতে বাধা। আর ধন্যবাদ জানাতে হবে আমাদের বর্তমানের যে উপদেষ্টা মণ্ডলী, তারা যে উপদেষ্টা মণ্ডলী প্যানেল তৈরি করেছে সেখানেও কোরআন তেলাওয়াত দিয়ে উদ্বোধন হয়েছিল। সুতরাং যে জিনিসের শুরু হয় কোরআন দিয়ে, অবশ্যই কোরআন ওয়াদা করেছে যে ব্যক্তি আমাকে আঁকড়ে ধরবে অবশ্যই ওয়াতাসিম বিল্লাহ ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আমি তোমাদেরকে সরল এবং সঠিক পথ দেখাবো। এই জন্য আমি মনে করি আমার যে ছাত্র ভাইরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই কোরআন তেলাওয়াত চালু করলো, মহান আল্লাহ তাদেরকে দুনিয়াতে সম্মানিত করুক এবং তাদেরকে কোরআন কারিমের এই সিরাতে মুস্তাকিমের উপরে সুদৃঢ় রাখুক। তাদের জন্য প্রাণ খোলা অভিনন্দন রইল আমাদের পক্ষ থেকে।